পুরাতন সেলফোনের ব্যাটারি দিয়ে এই পাওয়ার ব্যাংকটি তৈরি করা হয়েছে। বিদ্যুৎ চলে গেলে এটিকে চার্জিং লাইট হিসেবে ব্যবহার করা যাবে এবং ইমার্জেন্সি মুহূর্তে ফোন সহ অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট চার্জ করার জন্য এটিকে পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করা যাবে। তো চলুন এই ইমার্জেন্সি পাওয়ার ব্যাংকটি তৈরি করা যাক। পাওয়ার ব্যাংকটি তৈরি করার জন্য আমি দুইটি পুরনো সেলফোন ব্যাটারি নিয়েছি। সেলফোনের ব্যাটারিগুলো থেকে আমি এর বিএমএসগুলো আলাদা করে নেব এবং দুইটি ব্যাটারিকে প্যারালালে কানেক্ট করব, অর্থাৎ দুইটি ব্যাটারিকে একটি ব্যাটারিতে রূপান্তর করব এবং দুইটি ব্যাটারির জন্য একটি বিএমএস ব্যবহার করব। এখন বিএমএসের জন্য নেগেটিভ এবং পজিটিভ তার সংযুক্ত করে নেব। বিএমএসটির ডান পাশের নিচের কানেকশনটি হবে ব্যাটারির পজিটিভ কানেকশন এবং বাম পাশেরটি হবে ব্যাটারির নেগেটিভ কানেকশন। এখন হট গ্লু দিয়ে ব্যাটারির উপরে বিএমএসটিকে ভালোভাবে লাগিয়ে নেব। এখন আমাদের দরকার একটি পাওয়ার ব্যাংক সার্কিট। আমি এই পাওয়ার ব্যাংক সার্কিটটি দিয়ে পাওয়ার ব্যাংকটি তৈরি করব। পাওয়ার ব্যাংকটির গ্রাউন্ড টার্মিনালে ব্যাটারি নেগেটিভের জন্য একটি তার সোল্ডারিং করে নেব এবং বি প্লাস টার্মিনালে ব্যাটারি পজিটিভের জন্য একটি তার সোল্ডারিং করে নেব। পাওয়ার ব্যাংক সার্কিটের নেগেটিভ ব্যাটারি নেগেটিভে এবং পজিটিভ ব্যাটারি পজিটিভ টার্মিনালে সোল্ডারিং করে নেব। তার আগে ডাবল সাইড টেপ দিয়ে ব্যাটারির সাথে পাওয়ার ব্যাংক সার্কিটটি সংযুক্ত করে নেব। আপনারা চাইলে হট গ্লু অথবা অন্য কোনো মাধ্যমে সার্কিটটি ব্যাটারির সাথে সংযুক্ত করতে পারেন। পাওয়ার ব্যাংক সার্কিটটির নেগেটিভ এবং পজিটিভ তার দুটি ব্যাটারির নেগেটিভে এবং পজিটিভে যথাক্রমে সোল্ডারিং করে নেব। আমি যে পাওয়ার ব্যাংক সার্কিটটি ব্যবহার করেছি এতে লাইট সংযুক্ত করার ব্যবস্থা রয়েছে। লাইট সংযুক্ত করার জন্য নেগেটিভ একটি তার এবং পজিটিভ একটি তার সোল্ডারিং করে নেব। এখন এই তার দুটিতে আমি এই লাইটটিকে সংযুক্ত করে নেব। লাইটটিকেও আমি পাওয়ার ব্যাংক সার্কিটের মতো করে ডাবল সাইড টেপ দিয়ে ব্যাটারির সাথে সংযুক্ত করে নেব। এখানে যে সুইচটি রয়েছে এখানে সিঙ্গেল ক্লিক করলে বোঝা যাবে পাওয়ার ব্যাংকটিতে কতটুকু চার্জ রয়েছে এবং ক্লিক করে ধরে রাখলে এই এলইডিটি জ্বলে উঠবে। দেখতেই পাচ্ছেন এলইডিটি জ্বলে উঠেছে। আমি অন্ধকার করে দেব বাতির আলো বোঝার জন্য।
এটি হয়তো আপনার ফোনকে ফুল চার্জ করতে পারবে না, কিন্তু ইমার্জেন্সি মুহূর্তে কিছু পার্সেন্ট চার্জ করে সাহায্য করতে পারবে। এখন চেক করে দেখব আমাদের এই পাওয়ার ব্যাংকটি সঠিকভাবে চার্জ নিচ্ছে কিনা। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার ব্যাংকটি চার্জ হচ্ছে। এখন টেস্ট করব যে পাওয়ার ব্যাংকটি দিয়ে আমাদের ফোনটি চার্জ হয় কিনা। দেখুন জিরো পার্সেন্ট থেকে আমাদের ফোনটি চার্জ হচ্ছে, আমাদের এই ফোনটিতে চার্জ নেই। তো আমাদের এই পাওয়ার ব্যাংকটি দিয়ে ফোন চার্জ করাও সম্ভব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করুন।